الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العلي العظيم. وقال عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, অধ্যকার আজকে এই মহতি জলসা মদিনাতুল উলুম বেকারকোনা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই জালিসুর রহমান বেহেশতের বাগান, এখানে আমরা এসে মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে যিনি দ্বীনের জন্য অনেক কষ্ট মুজাহাদা করেছেন, যাকে তৈরি না করা হলে আমাকে আপনাকে তৈরি করা হতো না, যার ওসিলায় আমি আপনি দ্বীন পেয়েছি, যিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, সাইয়্যিদুল আম্বিয়া, বাদশাহে দু জাহান, সরকারে দু আলম, খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ সালাম পেশ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে খুব অল্প সময় নিয়ে Quran ul কারীম সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। তো তার আগে আমাকে জবান দিতে হবে, আমাকে চিল্লে বলতে হবে। আচ্ছা বলেন তো, এই জমিনটা কার? বেকার কোনা মানুষের আওয়াজ কি এতটুকুই নাকি? এই জমিনটা কার? এই জবান দিয়েছেন কে? তাহলে আসেন তো সেই রবের দরবারে একবার তাকবীর দেই, লিল্লাহি তাকবীর। এই তাকবীরে কি ভারত কাঁপবে? এই তাকবীরে তো ভারত কাঁপবে না। আরে মুসলমানের আওয়াজ হবে লিল্লাহি তাকবীর, নারে তাকবীরের ধ্বনিতে। আমরা তো হযরত শাহজালাল ইয়ামানির সন্তান, যার নারে তাকবীরের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দর রাজপ্রাসাদ ভেঙ্গে চুরে খান খান হয়ে গিয়েছিল। সুতরাং আজকে আমাদের আবার সেই তাকবীর দিতে হবে, যেই তাকবীরের ধ্বনি নরেন্দ্র মোদীর মসনদে গিয়ে আঘাত হানবে। বলেন আল্লাহু আকবার। মুসলমানদের আবার সেই আগের যুগে ফিরে যেতে হবে, কি বলেন? ঈমান এবং আমলের ভিতরে আবার তারেক্কি আনতে হবে, কি বলেন? সুতরাং আমি আপনাদের সম্মুখে খুব অল্প সময়ের ভিতরে Quran ul কারীম নিয়ে কিছু কথা বলবো। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন Quran ul কারীমের ভিতরে ঘোষণা দেন, ইন্না নাহনু যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীর ভিতরে যত ধরনের যত কিতাব আছে, সব চাইতে দামি কিতাব হচ্ছে কোরআনুল কারীম। সব চাইতে দামি কিতাব কোনটি? কোরআনুল কারীম। মনে থাকবে? পৃথিবীর ভিতরে আপনি বাইবেল বলেন, তাওরাত, জাবুর, ইনজিল, আরও 100 কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন যে মুসহাফ দুনিয়াতে অবতীর্ণ করেছেন, শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে যত লেখক যত কিতাব লিখেছে, যত কবি যত কবিতা রচনা করেছে, যত সাহিত্যিক যত সাহিত্য রচনা করেছে, এদের ভিতরে সব চাইতে দামি হচ্ছে আমার আপনার আল Quran. বলেন সুবহানাল্লাহ। এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ। আজকে আমি আপনাদেরকে কোরআনুল কারীম যে পৃথিবীর ভিতরে সবচাইতে দামি কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। কোরআনুল কারীম পৃথিবীর ভিতরে সবচাইতে দামি, এর এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি এবং এই কোরআনুল কারীমকে আমি নিজেই হেফাজত করব। সুতরাং পৃথিবীর ভিতরে এমন কোন কিতাবের ভিতরে বলা হয় নাই যেই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই হেফাজত করবে। সুবহানাল্লাহ। অন্যতম কারণ হচ্ছে কোরআনুল কারীম যে পৃথিবীর ভিতরে সবচাইতে দামি, তার অন্যতম কারণ হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা এটাকে নাজিল করেছেন এবং আল্লাহ তাআলাই এটাকে হেফাজত করবে। সুতরাং আপনাদেরকে বলে দিতে চাই, গত কয়েক বছর আগে ভারতের হাইকোর্টের ভিতরে রিট করা হয়েছিল কোরআনুল কারীমের কিছু আয়াতকে বাদ দেওয়ার জন্য, কোরআনুল কারীমের কিছু আইনকে বাদ দেওয়ার জন্য, কোরআনুল কারীমের হুকুমকে বাদ দেওয়ার জন্য। সুতরাং তাদেরকে বলতে চাই, এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, কোরআনুল কারীমের ভিতরে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন এটাকে আমি হেফাজত করব। সুতরাং দুনিয়ার যত বড় সুপার পাওয়ার ব্যক্তি থাকুক না কেন, সে আল্লাহ তাআলা কোরআনের কোনো আইনকে বাদ দিতে পারবে না, আল্লাহ তাআলা কোনো কোরআনের আয়াতকে বাদ দিতে পারবে না, কোনো হুকুমকে বাদ দিতে পারবে না। আয়াত তো দূরের কথা, কোরআনুল কারীমের একটা জবর জের উল্টাপাল্টা করার ক্ষমতা এই দুনিয়ার কারণে। মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল এই কোরআনুল কারীম আমাদের কাছে সবচাইতে দামি। পৃথিবীর ভিতরে যত কিতাব আছে তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা নিজেই দাবি করেছেন, নিজেই নাজিল করেছেন এবং নিজেই এটাকে হেফাজত করবেন।
মুসলমান ভাইরারে আমার, আমরা এমন এক কিতাব পেয়েছি যে কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম জাহানের জন্য, মুসলমান জাতির জন্য যে এই কিতাবকে অনুসরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই কিতাবকে অনুসরণ করবে জান্নাতের পথ আমি নিজে তাকে দেখিয়ে দেব। তাহলে Quran পেয়ে আমরা খুশি না বেজার? কথা বলেন, Quran পেয়ে আমরা খুশি না বেজার? তো আর Quran উল কারীমের যে দামি হওয়ার আরেকটি অন্যতম কারণ হচ্ছে বর্তমান যে সায়েন্স, এই সায়েন্স এবং Quran এর ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। বর্তমান আধুনিক বিজ্ঞান এবং সায়েন্সের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। যারা বলে Quran তো হচ্ছে ব্যাকডেটেড, Quran তো এটা পুরনো হয়ে গিয়েছে, ইসলাম সেকেলের ধর্ম, এটার এখন আর কোনো দাম নাই, কিন্তু না, বরঞ্চ বিজ্ঞান Quran এর চাইতে হাজার হাজার বছর এখনো পিছিয়ে আছে। বিজ্ঞান Quran এর সামনে এমনভাবে ভিক্ষার হাত ধরে আছে। সুতরাং যখনই তারা গবেষণা করতে করতে একটা বিষয় আবিষ্কার করে, তখন দেখা যায় সেটা Quran এর সাথে মিলে যায়। ফর এক্সাম্পল, একটা উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন। 1856 সালে একজন ব্রিটিশ বিজ্ঞানী তিনি মানব দেহের উপরে রিসার্চ করা শুরু করলেন। রিসার্চ করে তিনি দেখতে পেলেন একজন মানুষের হাতের ফিঙ্গারপ্রিন্টের সাথে অপরজন মানুষের হাতের ফিঙ্গারপ্রিন্টের কোনো মিল নাই। মুসলমান ভাইরারে আমার, 1856 সালে বিজ্ঞানী বের করল যে একজন মানুষের ফিঙ্গারপ্রিন্টের সাথে অপরজন মানুষের ফিঙ্গারপ্রিন্টের কোনো মিল নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর পূর্বে সূরা কিয়ামার ভিতরে 3 নাম্বার এবং 4 নাম্বার আয়াতের ভিতরে মানুষের ফিঙ্গারপ্রিন্টের কথা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতর বলেছেন 3 নম্বর এবং 4 নম্বর আয়াত সূরা কিয়ামা, যে মানুষকে আমি কিয়ামতের দিন তাদের হাতের আঙ্গুলের রেখা সহ আমি উপস্থিত করব। সুতরাং বিজ্ঞান এই দুনিয়া 1856 সালে এসে এই ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করেছেন, কিন্তু আমার আপনার রব যিনি সমস্ত জাহানের সৃষ্টিকর্তা, তিনি মুসলমানদেরকে আজ থেকে প্রায় 1500 বছর আগে এই ফিঙ্গারপ্রিন্টের কথা Quran এ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, এই Quran ুল কারীম যে অন্যতম দামি হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে নাই, কিন্তু আজ থেকে 1500 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল Quran উল হাকিম, ইয়াসিন এবং এই বিজ্ঞানময় Quran এর কসম, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়াকুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, যত ধরনের গ্রহ নক্ষত্র যা কিছু আছে এই পৃথিবীর ভিতরে মহাকাশে যত যা কিছু আছে সব কিছু আপন আপন পথে পরিচালিত হচ্ছে, একটা আরেকটার পথে যাচ্ছে না। রাত্র কখনো দিনের উপরে চড়াও হচ্ছে না, দিন কখনো রাত্রের উপরে চড়াও হচ্ছে না। সুতরাং সূর্য কখনো চন্দ্রের পথে যাচ্ছে না, চন্দ্র কখনো সূর্যের পথে যাচ্ছে না। তাহলে এখান থেকে বোঝা গেল পৃথিবী ঘুরে নাকি সূর্য ঘুরে। তো মোহতারাম হাজিরিন, বিজ্ঞান এবং Quran এর মাঝে কোনো দ্বন্দ্ব নাই, এটা আমাদের বুঝতে হবে যে আজকে মেডিকেল সায়েন্স তারা গবেষণা করার জন্য বিভিন্ন কিতাবাদি তারা পড়াশোনা করে, অধ্যয়ন করে, কিন্তু আপনাদেরকে জানিয়ে দেই, মুসলমানদের ইতিহাস জানা দরকার। এই মুসলমান মুসলিম জাতি 782 বছর স্পেন এরকম শাসন করেছে। এই মুসলমান বীরের জাতি 800 বছর উপমহাদেশ ভারত শাসন করেছে। মুসলমান যদি স্পেন শাসন না করত, আজকে স্পেনের মানুষ গুহা থেকে বের হতে পারত না। মুসলমান যদি ভারত শাসন না করত, ভারতের মানুষ এখনও তো রেল লাইনে তারা এরকম বাথরুম সারে, কিন্তু মুসলমান যদি এরকম ভারত উপমহাদেশ শাসন না করত, তাহলে না জানি আরও করতো তারা পরিবেশ থেকে বাইরে থাকত। তো আজকে আমাদের বুঝতে হবে মুসলমানের ইতিহাস। তারা আজকে আমাদেরকে ভুলিয়ে রেখেছে, Quran থেকে দূরে সরে রেখেছে। কিন্তু আপনাদেরকে বলতে চাই, আমরা যদি আবারও সেই Quran এর ভিতরে আসতে পারি, আমরা যদি আবারও সেই রসুলের দেখানো পথে আসতে পারি, আমরা যদি আবার Quran কে আঁকড়ে ধরতে পারি, সূরা তাওবা আয়াত নাম্বার 100, ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান। আমরা যদি আবারও Quran এর উপর আসতে পারি, আমরা যদি আবারও এরকম আল্লাহ রসুলের আদর্শকে আঁকড়ে ধরতে পারি, সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শিত হতে পারি, আল্লাহ রসুলের আদর্শে উজ্জীবিত হতে পারি, সুতরাং আবারও পুরা পৃথিবী আমাদের মুসলমানদের করতলে আসবে। 782 বছর স্পেন মুসলমানরা শাসন করেছে। সুতরাং যারা মেডিকেল সায়েন্স নিয়ে যারা গবেষণা করে তারা দেখবেন আবুল কাসেম চেহরবি রহমতুল্লাহ আলাই এর লেখা বই বাদ দিয়ে মেডিকেল সায়েন্স আবিষ্কার হতে পারে না। ইবনে সিনা মুসলিম এরকম বিজ্ঞানী ছিলেন, তাদেরকে বাদ দিয়ে এরকম মেডিকেল সায়েন্স আবিষ্কার হতে পারে না। সুতরাং মুসলমানদের ইতিহাস জানতে হবে। মুসলমান ইতিহাস জানবেন কোথা থেকে? বর্তমান তো আধুনিক যুগ, ডিজিটাল যুগ। আপনি একটু মিস্টার গুগলে গিয়ে সার্চ করে দেখেন, এই মুসলমান গুগলে গিয়ে সার্চ করে দেখো যে নারী অধিকার কে প্রতিষ্ঠা করেছে, গুগল বলবে মুসলমান। এরকম শ্রমিকের অধিকার কে প্রতিষ্ঠা করেছে, গুগল বলে দেবে মুসলমান। যত শিশু অধিকার বলেন, নারী অধিকার, শ্রমিক অধিকার, সব কিছু এই মুসলমান ইসলামের ভিতরে Quran এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমাদের ইতিহাসে ফিরে যেতে হবে। যে জাতি ইতিহাস থেকে শিক্ষা নেয় না, সেই জাতির মতো নির্বোধ আর কোনো জাতি হতে পারে না। আমরা তো ছিলাম মুসলমান, আমরা তো ছিলাম এমন জাতি যে জাতি বীরের বেশে সারা দুনিয়া কাঁপাইয়ে দিছে। আমরা তো ছিলাম এমন জাতি যাদের দিন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত দিন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে ইসলাম। কিন্তু এই ইসলামের জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী কতই না কষ্ট করেছে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী কতই না কষ্ট করেছেন। আপনাদেরকে কিছু কিছু বলতে চাই। আল্লাহ রসুলের দান্দান মুবারক উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে। খোদার কসম করে বলতে পারি, আমার আপনার দান্দান মুবারক আল্লাহ রসুলের দাঁতের চাইতে বেশি দামি নয়। আল্লাহর রসুল খন্দকের যুদ্ধে পেটের ভিতরে পাথর বেঁধেছে। আল্লাহর কসম করে বলতে পারি, আমার আপনার পেট আল্লাহ রসুলের পেটের চাইতে দামি হতে পারে না। আল্লাহ রসুলের তায়েফের ময়দানে আল্লাহ রসুলের রক্ত ঝরেছে। আল্লাহর কসম করে বলতে পারি, এই দিনের জন্য আল্লাহর রসুলের রক্ত ঝরেছে, তার রক্তর চাইতে আমার আপনার রক্ত দামি হতে পারে না। সুতরাং দিনের জন্য আল্লাহর রসুল স্বয়ং যখন এত কষ্ট করেছে, সাহাবে কেরামের উদাহরণ দেখেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম বেঁধে মক্কার অলিতে গলিতে ঘুরানো হয়েছে। এই দিনের জন্য হযরত আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম জ্বলন্ত অঙ্গারের উপর শুয়ে দেওয়া হয়েছে, তার মাজার গোস্তগুলা খসে খসে পড়ে গেছে। এই দিনের জন্য যুগে যুগে নবী রাসূলগণ, যুগে যুগে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন অনেক কষ্ট মুজাহাদা করেছে। আল্লাহর কসম করে বলতে পারি, তাদের মতো মানুষ আমরা হতে পারবো না। সুতরাং এই দিনের জন্য, দিনের যখনই কোনো আঘাত আসবে, দিনের যেখানেই কোনো আঘাত আসবে, সুতরাং হয়তো আমাদের কল্লা চলে যেতে পারে, আগুনে ঝাঁপ দেওয়া হতে পারে, দিনের জন্য হয়তো আমার আপনার বিবি এরকম বিধবা হতে পারে, আমার আপনার ছেলে সন্তান ইতিম হয়ে যেতে পারে, তারপরেও দিনের উপরে কোনো আঘাত আসবে, আমি আপনি মুসলমান ঘরে বসে থাকবো, এটা হতে পারে না। দিনের উপর আঘাত আসবে, আমাকে আপনাকে সাহাবায়ে কেরামের আদর্শে উজ্জীবিত হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। তো মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন দিনের জন্য। দেখেন, স্বয়ং আল্লাহর রসুলের রক্ত ঝরেছে। কথা বলেন, আল্লাহ রসুলের রক্তর চাইতে আমার আপনার রক্ত কি দামি? কথা বলেন।
সাহাবায়ে কেরাম তারা একজন সাহাবী, যত উম্মত আছে আল্লাহর রসুলের সমস্ত উম্মতের ভিতরে তারা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, তাদের মতো দামি আমরা হতে পারি না। সুতরাং তারা যখন দিনের জন্য শহীদ হয়ে গেছে, তারা যখন দিনের জন্য না খেয়ে থেকেছে, তাদের স্ত্রীরা বিধবা হয়েছে, তাদের ছেলে সন্তানেরা এতিম হয়েছে, দিক দিগন্তে তারা দিন নিয়ে ছুটেছে। সুতরাং আমাদেরকেও তাদের পথে পরিচালিত হবে। যদি আমি আপনি তাদের পথে পরিচালিত হতে পারি, আল্লাহ তাআলা সূরা তওবার ভিতরে বলেন, আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এবং আমাদের জন্য ওই যে জান্নাত, সেটা রেডি করে রেখে দিবেন। সুবহানাল্লাহ। কি বলেন, দিনের জন্য কষ্ট করতে রাজি আছে তো ইনশাআল্লাহ? তো মুহতারাম হাজিরিন, যে আলোচনা করতেছিলাম, কোরআনুল কারীম পৃথিবীর ভিতরে সবচাইতে দামি কিতাব, তার অন্যতম আরেকটি কারণ হচ্ছে এই কোরআনুল কারীম পৃথিবীর ভিতরে 24 ঘন্টায় তেলাওয়াত হচ্ছে। সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে এমন কোনো কিতাব নাই যেটা 24 ঘন্টা তেলাওয়াত হচ্ছে, কিন্তু আমার আপনার Quran, আল্লাহ তাআলা যে গাইডলাইন আমাকে আপনাকে দিয়েছে, যেই কিতাব আমার আপনার রসুলকে আল্লাহ তাআলা দিয়েছে, এই কিতাব 24 ঘন্টা সারা পৃথিবীর ভিতরে তেলাওয়াত হচ্ছে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। বলবেন কিভাবে হুজুর? যে জ্যোতির্বিজ্ঞানী যারা আছে, পৃথিবীর আর্নিং গতি, বার্ষিক গতি, সময়ের ব্যবধান আছে কিনা নাই? আমাদের সময় এখন ধরেন 7টা বা 6:30, ইন্ডিয়ার সময় দেখবেন আধা ঘন্টা এক পিস, বা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা দিকে তাকান, আমাদের যখন রাত্রে 11টা, ওদের তখন সকাল। তাহলে পৃথিবীর সময়ের ভিতরে কি আছে? ঘূর্ণীয়মান। পৃথিবীর সময়টা এরকম ঘূর্ণীয়মান। সুতরাং এরকম বিজ্ঞান রিসার্চ করে দেখেছে যে পৃথিবীর সব দেশেই কোনো না কোনো দেশে মুসলমান অবশ্যই আছে, আর যেখানে মুসলমান আছে সেখানেই আজান হচ্ছে, আজানের পরে নামাজ হচ্ছে, নামাজের ভিতরে পৃথিবীর ভিতরে 24 ঘন্টায় কোরআনুল কারীম তেলাওয়াত হচ্ছে। সুবহানাল্লাহ। এই কিতাব আমি আপনি পেয়ে খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? এর মতো কিতাব আর কোনোটা হতে পারে? আর কোনোটাই হতে পারে না। সুতরাং আমাদের বুঝতে হবে যে কোরআনুল কারীমের মতো কিতাব এই পৃথিবীর ভিতরে আর দ্বিতীয় একটা নাই। এই কোরআনুল কারীমের মতো কিতাব পৃথিবীর ভিতরে গ্রহণযোগ্য একটা কিতাব আর কেউ নাই। অন্যতম আরেকটি কারণ হচ্ছে এই কোরআনুল কারীম পৃথিবীর ভিতরে সব চাইতে ছাপাখানায় সব চাইতে বেশি ছাপা হয়েছে। সুবহানাল্লাহ।
এবং বিনামূল্যে পৃথিবীর ভিতরে যত কিতাব আছে বিনামূল্যে আমার আপনার Quran সবচাইতে বেশি বিতরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। আর অন্যতম আরেকটি কারণ হচ্ছে এই Quran উল কারীম যে তেলাওয়াত করে, যারা শোনে, যারাই তেলাওয়াত করে, যারাই শোনে, সবার কাছে ভালো লাগে। সুবহানাল্লাহ। কি বলেন, Quran উল কারীম তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে না খারাপ লাগে? যদি খারাপই লাগতো তাহলে তো আমরা ইমাম সাহেবকে জিজ্ঞাসা করতাম, আরে হুজুর প্রতিদিনই নামাজের ভেতরে খালি আলহামদু সূরা এটা প্রতিদিনই পড়েন, এটা বাদ দা বুখারী শরীফের সর্বশেষ হাদিসটা তেলাওয়াত করা যায় না, কালিমাতানে হাবিবাতানে ইলা রহমান সাকিলাতানে ফিল মিজান, এই হাদিসটা তেলাওয়াত করেন। কিন্তু না, এই Quran উল কারীম আমার আপনার কাছে সব চাইতে দামি কিতাব, সুতরাং এটা আমাদের বেশি বেশি তেলাওয়াত করতে হবে। কি বলেন? হাজির বলতেছিলাম এই Quran উল কারীম পৃথিবীর ভিতরে সব চাইতে দামি কিতাব। বিজ্ঞান এবং Quran এর সাথে কোনো দ্বন্দ্ব নাই। আরেকটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, বর্তমান যে মেডিকেল সায়েন্স, যারা মেডিকেল নিয়ে গবেষণা করে, মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করে, বর্তমান যে আমরা যারা ডাক্তারি বিদ্যা যারা আমরা শিখতেছি, এক সময় এই বাংলাদেশের অনেক বড় একজন ডাক্তার ছিলেন ডক্টর মাজিদ জামান উসমানী, অনেকেই হয়তো নামটা শুনেছেন। তো তিনি এরকম বাংলাদেশে লেখাপড়া শেষ করার পর ইউরোপের ভিতরে চলে গেলেন। ইউরোপে গিয়ে তিনি ফিজিওথেরাপির উপর গবেষণা করার জন্য পিএইচডি ডিগ্রি অর্জন করার জন্য সেখানকার এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন। তো সেখানে গিয়ে দেখলেন যে মুসলমানদেরকে যে আল্লাহ তাআলা দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যে শিক্ষা দিয়েছেন, আদেশ দিয়েছেন, সেখানে এই ফিজিওথেরাপির ভিতরে সেখানকার ডাক্তাররা সেখানকার মানুষদেরকে এই নামাজের মতো ব্যায়াম শিক্ষা দেখছে। সুবহানাল্লাহ। সেখানে গিয়ে দেখতেছে যে মুসলমানরা যেভাবে নামাজ পড়ে ঠিক সেইভাবে তাদেরকে ফিজিওথেরাপি, মুসলমানদের শরীর, মানুষের শরীর সুন্দর রাখার জন্য, সুস্থ থাকার জন্য এই নামাজের ব্যায়াম সেখানে শিক্ষা দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বর্তমান বিজ্ঞান এই কিছুদিন আগে এটা নিয়ে অনেকে এখনো দ্বন্দ্বের ভিতরে আছে যে সূর্য ঘোরে নাকি পৃথিবী ঘোরে, সূর্য ঘোরে নাকি পৃথিবী ঘোরে। কেউ কেউ বলেছেন যে সূর্য ঘোরে, আবার কেউ কেউ বলেছেন না, সূর্য ঘোরে পৃথিবী ঘোরে, আমার সামনে যে টেবিল আছে, আমার যে সামনে যা কিছু আছে সব কিছুই ঘোরে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে এর কথা বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিজ্ঞানময় সূরা ইয়াসিনের ভিতরে বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম।
লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। যদি আমরা আবার এই Quran ুল কারীমকে আঁকড়ে ধরতে পারি, যদি সাহাবায়ে কেরামের আদর্শে আবার উজ্জীবিত হতে পারি, সেদিন বেশি দূরে নয় যেদিন এই ভারতের দিল্লির লাল কেল্লা আবারও মুসলমানরা শাসন করবে, সেখানে ইসলামের পতাকা আবারও পথ পথ করে উড়বে, পথ পথ করে উড়বে। এই Quran ুল কারীমকে যদি আমরা আবারও আঁকড়ে ধরতে পারি, মুসলমান কান খুলে শুনে রাখো, গোটা দুনিয়া আবারও মুসলমানদের করতলে চলে আসবে। তো এই Quran ুল কারীমকে আঁকড়ে ধরতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো আজকে আমরা পৃথিবীর আনাচে কানাচে দেখতে পাচ্ছি শুধু মুসলমান নির্যাতিত হচ্ছে। মুসলমান কি হচ্ছে? নির্যাতিত হচ্ছে। ইহুদি খ্রিস্টানরা ষড়যন্ত্র করছে। কিন্তু আপনাদেরকে বলতে চাই, আমরা তো সেই জাতি যেই জাতির হুঙ্কারে, মুসলমানদের হুঙ্কারে কাফেররা পলায়ন হতে বাধ্য হয়েছে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, সারা দুনিয়ায় আজকে আমরা দেখতেছি ফিলিস্তিনের ভিতরে আমাদের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস ইহুদি জারজরা দখল করে আছে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, আমাদের কাশ্মীরে মুসলমানরা মার খাচ্ছে, আমাদের আরাকানে মুসলমানরা মার খাচ্ছে, আমাদের বিভিন্ন দেশে দেখি আমাদের মুসলমানরা নির্যাতিত হচ্ছে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে Quran এর উপর উঠতে হবে। যদি Quran এর উপর উঠতে পারি, শুধু ইহুদি ষড়যন্ত্রের সমস্ত জালকে ছিন্ন ভিন্ন করে দিয়ে শুধুমাত্র ফিলিস্তিন নয়, বরঞ্চ গোটা দুনিয়ায় ইসলামের সাম্য, ইনসাফ এবং ন্যায়ের পতাকা আবারও পথ পথ করে উঠবে, পথ পথ করে উঠবে। তো মোহতারাম হাজিরিন, এই Quran এর প্রতি আসার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, সকলে বলি আমিন। তো আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।